ফিল্মে কায়দায় ভিন রাজ্য থেকে আসছিল নিষিদ্ধ মাদক। মগরাহাটে কোটি টাকা নিষিদ্ধ মাদক বোঝাই কন্টেইনার সহ পুলিশের জালে গ্রেপ্তার এক। না, তিনি পুষ্পা সিনেমার শেখাওয়াত নন, তিনি বাস্তবের দাবাং। তাই গল্পটা উল্টো, ঠিক যেন পুষ্পা সিনেমার কাহিনী। পুষ্পা পুলিশের চোখকে ফাঁকি দিয়ে দুধের কন্টেনার গাড়িতে করে লাল চন্দন পাচার করে সফল হলেও একই কায়দায় নিষিদ্ধ মাদক পাচারকারীরা ছোট কন্টেনার গাড়িতে মাছের ক্যারেটের আড়ালে নিষিদ্ধ মাদক বোঝাই করে ছক কষেছিল পাচারের। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে সেই পাচারই রুখে দিল ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে ও মগরাহাট থানার পুলিশ। বেশ কিছুদিন ধরেই মগরাহাট থানার পুলিশের কাছে খবর আসছিল গাড়িতে করে মগরাহাট এলাকার রোড ব্যবহার করে পাচার হচ্ছে নিষিদ্ধ মাদক। তবে কিভাবে পাচার হচ্ছে তারই হদিশ পাচ্ছিল না পুলিশ। এরপরই মঙ্গলবার পুলিশের কাছে খবর আসে কন্টেনার গাড়িতে করে প্রায় কয়েক কোটি টাকার নিষিদ্ধ মাদক পাচার হচ্ছে। খবর পেয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে ও মগরাহাট থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে মাগুরপুকুর রোডের আমড়াতলা এলাকায় একটি কন্টেনার গাড়িকে আটক করে। তখনই পুলিশকে দেখতে পেয়ে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় গাড়ির চালক। সন্দেহ জোরালো হয় পুলিশের। এরপরই কন্টেনার গাড়িটিতে তল্লাশি করতে গিয়ে দেখা যায় গাড়ি বোঝাই ফাঁকা ক্যারেটের আড়ালে গাড়ির মধ্যে নকল বাক্স তৈরি করে থরে থরে সাজানো রয়েছে নিষিদ্ধ মাদকের প্যাকেট। নিষিদ্ধ মাদকের গন্ধ যাতে বাইরে না আসে সেই কারণেই পরিকল্পিতভাবে কন্টেনার গাড়িতে বোঝাই করা হয়েছিল পচা মাছ বহনের দুর্গন্ধযুক্ত ফাঁকা ক্যারেট। আর সেই কন্টেনার গাড়ির মধ্যে সুকৌশলে খোপ কেটে তৈরি করা হয়েছিল নিষিদ্ধ মাদক পাচারের জায়গা। আপাতভাবে দেখে কোনো কিছুই বোঝার উপায় নেই। এরপরেই কাটার দিয়ে সেই গোপন বাক্স কেটে ফেলতেই গাড়ির মধ্যে থেকে বেরিয়ে আসে প্রায় দুশোরও বেশি নিষিদ্ধ মাদকের প্যাকেট। প্রতিটি প্যাকেটের আনুমানিক ওজন এক থেকে দেড় কেজি। মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল ডায়মন্ড হারবার থানার পুলিশ, জেলা পুলিশ। গাড়ি বোঝাই নিষিদ্ধ মাদক উদ্ধারের পাশাপাশি একজনকে গ্রেপ্তার করেছে মগরাহাট থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, ভিন রাজ্য থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য আসছিল এলাকায়। তবে এত পরিমাণে নিষিদ্ধ মাদক কোথায় পাচার হচ্ছিল, কোথা থেকেই বা আসছিল এই নিষিদ্ধ মাদক, পাচার চক্রের পেছনে কারা রয়েছে তারই তদন্ত শুরু করেছে মগরাহাট থানার পুলিশ।
আমরা এখন একদম প্রাইমা ফেসি যেটা পেলাম সেটাতে আমরা সাসপেক্ট করছি যে ওটা অবশ্যই নিষিদ্ধ মাদক আছে, গাঁজা হওয়ার সম্ভাবনাটা প্রবল। এরপরে যেগুলো আমাদের প্রসিজিওর আছে এফএসএলে পাঠিয়ে সেগুলো আমরা ফুলফিল করব। মগরাহাট থানা ওসির নেতৃত্বে আমরা আমাদের ছেলেরা লাগাতার এটা ট্র্যাক করার চেষ্টা করছিল। এখানে একটা রুট আছে ও যেগুলো আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি বিভিন্ন মাদকদ্রব্যের উপরে। As a part of that আজকে একটা খুব বড় সাকসেস আমাদের টিম পেয়েছে। এটা গাড়িটাকে ওরা আগে থেকে অ্যাম্বুশ লাগিয়েছিল, সেটাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং ইন্টারসেপ্ট করার পরে ন্যাচারালি ড্রাইভার পালায়, তাতে ব্যাপারটা আরও বেশি ফিসি হয়ে যায়। এবং যেমনটা আপনারা দেখলেন যে ভিতরে এই ছোট একটা ট্রাক, কিন্তু ভিতরে ওটাকে আলাদা একটা মেকানিজম তৈরি করা হয়েছে। তো সেটা আমরা এখানে আমাদের স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে বিডিও সাহেবের প্রেজেন্সে আমরা ওটা খুলি এবং যেটা আমরা দেখতে পাই যে প্রায় দুশোটার উপর প্যাকেট আমরা ওখান থেকে, বা অনেকটাই, এখন আমরা যেহেতু গুনিনি আমরা এটার উপরে একদম স্পেসিফিক বলবো না, কিন্তু অনেক স্থানীয় মানুষও স্বাভাবিকভাবেই এসেছেন এবং যারা গাড়িতে বসে থাকা আরও একজনকে আমরা ধরেছি। ন্যাচারালি আমরা এরপরে ইনভেস্টিগেশনটাকে একদম will take it to the end, যারা আছে কি আছে না আছে কোত্থেকে সবটাই আমরা বার করবো। আমরা একটা এমনি প্যাকেট দু একটাকে আমরা র্যান্ডামলি ওজন করলাম, এগুলো সব এক কেজির কাছাকাছি প্যাকেট আছে। ন্যাচারালি অনেক হিউজ পরিমাণে উদ্ধার হয়েছে। রাস্তায় ইন্টারসেপ্ট করা হয়েছে, যেটুকু আমাদের কাছে প্রাইমা ফেসি ইনফরমেশন আছে যেটা উড়িষ্যার দিক থেকে আসছিল আর কি, যখন আমরা ট্র্যাক করছিলাম সেই ইন্টেলিজেন্সটা ছিল। এর বেশি আমরা এখনই বলবো না তদন্তের স্বার্থে, কিন্তু যেখান থেকে আসছিল একজনকে তো অবশ্যই আমরা আটক করেছি।
কাউকে আটক করা হলো?
ধন্যবাদ।